আসসালামু আলাইকুম। তো আজকে আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে মালটা নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে আমাদের এই বাগানের কীরকম মালটা আসছে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথেই থাকুন এবং এই মালটার এই বাগানের দৃশ্যটি উপভোগ করুন। তো চলুন আমরা যাই। আমরা হাঁটতে হাঁটতেই কিছু দূরে গিয়ে দেখতে পেলাম এই একটা গাছ। দেখে আমি হতবাক হয়ে গেছি যে এই একটা গাছে কি পরিমাণে মালটা আসছে। এই দেখেন, আপনাদের সামনেই দেখাচ্ছি। এই একটা গাছে প্রচুর পরিমাণে আমরা মালটা দেখতে পাচ্ছি। এই সবই আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো চলেন আরেকটু গভীরে গিয়ে আপনাদেরকে পুরো বিষয়টি এই দেখেন, এই সাইডে একটা গাছ আছে, দেখেন কি পরিমাণে মালটা আসছে। তো এই নিচেও আমি দেখতে পাচ্ছি অনেক পরিমাণে মালটা। এই দেখেন, এই দেখেন এই সাইডে মালটা আছে। এখন আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছের অধিকাংশ মালটাই কিন্তু পেকে গেছে। তো এই সামনে আমরা একটা দেখতে পাচ্ছি, এই মালটার এই কালারটা কিন্তু ইয়েলো কালার হয়ে যাচ্ছে, মানে এই গাছের এই মালটাগুলো পেকে যাচ্ছে। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মালটা, সাইডে অনেক মালটা আছে। আমরা মাত্রই এই গাছ থেকে কিছু মালটা কাটিং করলাম। তো চলেন আর একটু ভেতরে যাই এবং দেখাই। এখানে এই মালটা গাছগুলোর সংখ্যা হচ্ছে দেড়শো পিস মালটা গাছ। দেখেন কি পরিমাণে মালটা আসছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখেন কি পরিমাণে মালটা আসছে। তো আরেকটু গভীরে আমরা যদি যাই তাহলে আরেকটু ভালোভাবে দেখাইতে পারবো। তো দেখেন এখানেও মালটা আসছে, এই দেখেন।
কথায় আছে, আল্লাহ যদি কাউকে দেয় তাহলে কেউই ঠেকাইতে পারে না। এই দেখেন, এই গাছটা তিন বছর বয়স এই গাছের, দেখেন কি পরিমাণে আসছে মালটা। এই দেখেন উপরেও আছে। এই দেখেন মালটা কি পরিমাণে মালটা আসছে এই গাছটাতে। এই দেখেন। তো দেখতে দেখতে আমরা বাগানের অনেকটা গভীরে চলে আসছি এবং আমার সামনে একটা গাছ পড়ছে। এই গাছটাতে আমি মনে করছি যে এই বাগানে যতগুলো মালটা গাছ আছে এটাতে একটু বেশি পরিমাণে মালটা আছে। দেখেন কি পরিমাণে এই একটা গাছ, সাইডে দেখেন প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডালে এভারেজ পরিমাণে মালটা আছে। দেখেন এই দেখেন, এই দেখেন মালটা। এই মালটা গাছের সাইডে আরেকটা মালটা গাছ আছে, দেখেন কি পরিমাণে আসছে। এই দেখেন কি পরিমাণে মালটা আসছে। ওই দেখেন ওই সাইডেও আছে। আপনারা যদি চারা অথবা বিভিন্ন পরিচর্যার বিষয়ে কিছু জানতে চান তাহলে এই বাগানের মালিক মোহাম্মদ মনিরুল ইসলাম, তার সাথে আপনি যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন পরামর্শ অথবা বিভিন্ন দরকারি কোনো বিষয় আপনি আপনার কাছে আপনার যদি জানার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই দেখেন, এই দেখেন মালটা। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমি চাচ্ছি আপনারা যদি কোনো আপনার মাঝে কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে আপনি আমাদের এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন এবং আমি সেটার সঠিক সিদ্ধান্ত এবং সমাধান বের করে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।